বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এটা ওটার একটু উল্টাটা, মানে এরকম। এটা যদি একটা বৃত্ত হয়, গতদিন পড়ছিলাম এই এবি জ্যা আর হচ্ছে সিডি জ্যা যদি সমান হয় তাহলে কেন্দ্র থেকে তারা কি সমান দূরে অবস্থিত, এরকম পড়া হয়েছে। কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা প্রমাণ করা হয়েছে। কিন্তু আজকে এটার আবার উল্টোটা, যদি কেন্দ্র থেকে এরা দূরে হয়, কেন্দ্র থেকে যদি সমদূরে মানে সমদূরবর্তী হয়, তাহলে প্রমাণ করো যে এবি সমান সিডি, মানে উল্টোটা। তাহলে গতদিন পড়া হয়েছিল যদি এবি সমান সিডি হয় তাহলে প্রমাণ করো যে ওই সমান ও এফ। আর আজকে এই উপপাদ্যে বলা হয়েছে যদি এই জ্যা দুইটা কেন্দ্র থেকে সমান দূরে অবস্থিত হয়, যদি ওই আর ও এফ সমান হয়, মানে সমান দূরে যদি এই জ্যা দুটো অবস্থিত হয়, তাহলে প্রমাণ করো এই জ্যা দুটা কি পরস্পর সমান। এইটা এখন আমরা এটার উপর ভিত্তি করে একটা চিত্র অঙ্কন করব। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটা কি বৃত্ত, এখান থেকে সমদূরে অবস্থিত দুইটা জ্যা আছে, সমদূরত্বে দুইটা জ্যা আছে, একটা জ্যা হচ্ছে এবি আর একটা জ্যা হচ্ছে সিডি। এখন আমাদের প্রমাণ করতে হবে যদি ওই আর ও এফ সমান হয়, তার মানে এখান থেকে এর উপর যদি সমদূরত্বে সমদূরবর্তীতে আসে, সেটার জন্য আমরা কি করা, লম্ব দূরত্ব আঁকাতে হবে। কি লম্ব দূরত্ব? লম্ব দূরত্বটা কিন্তু আসল দূরত্ব, কারণ এখান থেকে এই দূরত্ব অনেক বড়, এখান থেকে ছোট, কম বেশি, সেজন্য কি যেটা লম্ব যেটা সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ডিস্টেন্স আর কি। এটা লম্ব আঁকলাম, তো এটা থেকেও আমি এর উপরে সোজা করেও আঁকতে পারি, এটা থেকেও এর উপরে কি করলাম, লম্ব অঙ্কন করলাম। তাহলে এটা হচ্ছে দিলাম ও ই, এটা দিলাম ও এফ, তাহলে ও ই লম্ব আর ও এফ আঁকলাম। এখন তাহলে ও ই আর ও এফটা মনে করলাম সমান, তাহলে প্রমাণ করতে হবে, তাহলে প্রমাণ করো যে এ বি সমান সিডি। এখন প্রমাণের সুবিধার্থে আমরা একটু অঙ্কন করব। এখানে ওসি ওসি আর হচ্ছে ও এ যোগ করে দিই, তাহলে এখানে একটা কি পাইলাম, ত্রিভুজ পাইলাম। এখানে একটা কি পাইলাম, ত্রিভুজ পাইলাম। তাহলে আমাদের কিন্তু এখানে কি প্রমাণ করতে হতো, এ বি সমান সিডি যায় নাকি? আমি এখানে একটু সংক্ষেপে লিখি, তাহলে আমাদের কিন্তু আসলে প্রমাণ করতে হবে এখানে কি যে এবি সমান জ্যা হচ্ছে কি সিডি, নাকি জ্যা এবি সমান জ্যা সিডি। এখন প্রমাণে আর অঙ্কন আর বিশেষ নির্বাচন, এটা তোমরা বই থেকে দেখো, এখানে শুধু আমি প্রমাণটা একটু বলে দেই। আচ্ছা, এ উপপাদ্য যে আমরা 17-18 করছি ওটার বেসিকটা এখানে লাগবে। যেমন এখান থেকে এর উপরে লম্ব অঙ্কন করলে কি হয়, এটাও কিন্তু সমান দুই ভাগে বিভক্ত হচ্ছে, তার মানে এইটা মধ্যবিন্দু। এখান থেকে এর উপর লম্ব অঙ্কন করলে এটা এটা সমান দুই ভাগে বিভক্ত হচ্ছে, এবং লম্ব অঙ্কন করেছি তার মানে এখানে একটা কি, তাহলে লম্ব, তার মানে এখানে কি সমকোণ তৈরি হয়েছে, এখানেও কি সমকোণ তৈরি হয়েছে, তার মানে এই দুটো কোণ সমান হয়ে থাকলো এই দুটো ত্রিভুজে। আচ্ছা, এরপর এই দুইটা ত্রিভুজের মধ্যে ত্রিভুজ ত্রিভুজ এই যে নিচেরটার নাম কি ও এ ই এবং ত্রিভুজ ও সি এফ, বা এই ত্রিভুজ ও এই ত্রিভুজ হইতে পায়। এটাতে কি লেখা যায়, কে কোন কোন বাহু সমান, এটা তো আমরা বলা ধরেন এটা লম্ব অঙ্কন করছি এবং ধরে নিয়েছি কি এটা ধরে নেওয়া, তাহলে ও ই সমান ও এফ এটা ধরে নেওয়া আছে নাকি, এটা ধরে নেওয়া আছে যে ধরি তারা সমান দূরত্বে আছে, বা প্রশ্নতেও দেওয়া আছে। আর এখানে কিন্তু কি ও এ সমান কি ও সি, কেন? একই বৃত্তের ব্যাসার্ধ বা এরা কি আবার অতিভুজ, তাই না? এই অতিভুজ দুটো সমান, এরা আবার কি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ বলে। এবং এখন সর্বসম প্রমাণ করতে গেলে দুইটা বাহু সমান হয়ে গেছে, আর একটা বাহু বা আর একটা কোণ সমান দেখাতে হবে, তার একটা কোণ কিন্তু অলরেডি সমান হয়ে আছে, এই কোণ সমান এই কোণ। তাহলে এটা আমরা ইচ্ছা করলে এখানে দিতেও পারি নাও পারি, কারণ এখানে যদি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দুইটা সমান দেখালে সর্বসম হবে, কারণ একটা কোণ তো সমকোণ বলাই আছে। আর কেউ যদি তোমরা দাও দিলে তো ভুল নাই এখানে, আর তুমি যদি বলে নাও সমকোণী ত্রিভুজ তাহলে আর এটা এই কোণের এটা দিতে হচ্ছে না। আর যদি এখানে যদি বলো যে এটা এটা সমকোণী ত্রিভুজ হতে পারে, তখন এই দুইটা সমান হয়ে গেল। যদি বলি যে এই সমকোণী ত্রিভুজ এবং এই সমকোণী ত্রিভুজ হতে পারে এটা, তাহলে তখন আর এই যে এই কোণেরটা লেখা লাগবে না। আর যদি ওখানে নাই লেখো তাহলে এখানে তুমি এরকম দিতে পারো যে ও এটা কি ও ই এ সমান হচ্ছে কি ও এফ সি, এরা কি কোণ?
O F
সমকোণ বলে। আচ্ছা সমকোণ বলে আমি তো বললাম এটা দিতেও পারো না পারো, যদি তুমি বলে নাও সমকোণী ত্রিভুজ, তাহলে কিন্তু এখানে হয়ে গেল কি ত্রিভুজ ও এ ই সর্বসম ত্রিভুজ ও সি এফ সর্বসম হয়ে গেল। যেই সর্বসম হয়ে গেল অন্য বাহুগুলোও সমান হয়ে যাবে, অন্যান্য কোণগুলো সমান হয়ে যাবে। যেমন এই বাহু এই বাহু সমান, তার বিপরীতে এই কোণ আছে, এই কোণ সমান এই কোণ, এটাও হয়ে যাবে, এটা এটা তো সমান আছেই। আবার তাহলে এই বাহু সমান এই বাহু হয়ে যাবে, তাহলে তখন এই কোণ এই কোণ সমান হয়ে যাবে। যাই হোক, কিন্তু আমাদের অত দরকার নেই, আমাদের শুধু দরকার হচ্ছে দেখাইতে হবে কি জ্যা এ বি সমান জ্যা সিডি। আমার এ বি সমান দেখাতে হবে কি সিডি, তার মানে আমাকে এই যে এই বাহুতে আসতে হবে, এই বাহুতে আসতে হবে। তার মানে আমি দেখো যেহেতু সর্বসম হয়ে গেল, তাহলে কি এই সমান কি সিএফ, তাহলে কি এই সমান কি সি এফ, নাকি এই সমান সিএফ হয়ে গেল। এখন আমরা উপপাদ্য আরেকটা শিখেছিলাম যে প্রথমটা কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এটা লম্ব আঁকছি, এটা সমদ্বিখণ্ডিত করেছে, মানে এইটা এটার মানও যা এটার মানও তাই, এটার মানও যা হবে এটার মানও কি হবে তাই হবে। আচ্ছা একটু মিশে দিলাম। তো এখানে এইটা কার অর্ধেক?
AB
এ বির অর্ধেক। তাহলে এইটা কিন্তু কি হাফ এ বি, আর সিএফটা কি হাফ সিডি। এখন কেন হইলো এটা কিন্তু উপপাদ্য কত আছে এটা 17 না 18? উপপাদ্য 17 অনুযায়ী, কিন্তু উপপাদ্য 17 অনুযায়ী খাতায় লিখলাম না, তোমরা এখন লিখবা যে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব এই জায়গায় সমদ্বিখণ্ডিত করে, নাকি কেন্দ্র থেকে, এই যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের এই যে ওপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, এই জায়গায় তোমরা যথাযথ লিখলাম। আমি শুধু কি লিখলাম উপপাদ্য কত, উপপাদ্য কত হতে 17 হতে। তাহলে এখন দুই দিক থেকে হাফ দ্বারা গুণ দিলে, টু দ্বারা গুণ দিলে হাফ হাফ কেটে যায়, বা হাফ হাফ দ্বারা আউট করে দিলাম উভয় পক্ষে, তাহলে কি এ বি সমান কি আসলো সিডি। তাহলে আমাদের প্রমাণ ছিল কি এ বি সমান প্রমাণ করো সিডি, তাহলে এটাই প্রমাণ।
প্রমাণিত।
হ্যাঁ, সহজে আছে। এখান থেকে এর উপরে লম্ব আঁকলাম, এখান থেকে এর উপর লম্ব আঁকছি, এটা 90 হয়েছে, এটাও 90 হয়েছে। এখন এই এবং এটা এটা যোগ করা হয়েছে, এবং এই ত্রিভুজ এই ত্রিভুজের মধ্যে ওই সমান ওএফ এবং এই ব্যাসার্ধ সমান এই ব্যাসার্ধ, এই কোণ সমান এই কোণ 90 ডিগ্রি, তাহলে সর্বসম হয়ে গেল। অর্থাৎ এই সমান কি হয়ে গেল? সিএফ। তাহলে কি এই মানে হাফ এবি, সিএফ মানে কি হাফ সিডি, তাই না? উভয় পক্ষ থেকে হাফ হাফ বাদ দিলাম, এবি সমান সিডি।